সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল হওয়া একটি ছবি ঘিরে বিভ্রান্তি তৈরি হয়েছে। ছবিতে দেখা যায় শহীদ শরীফ ওসমান হাদির কাঁধে বসে আছে এক ছোট্ট শিশু। ছবিটি ছড়িয়ে পড়ার পর ফেসবুকে অনেকেই দাবি করেন শিশুটি হাদির সন্তান। তবে অনুসন্ধানে জানা গেছে এই দাবি একেবারেই সঠিক নয়।
Stella featuring next level, Walton, side by side fridge.
শিশুটির নাম ওমায়েত। সে তার বাবা মায়ের সঙ্গে ঢাকায় বসবাস করে। ওমায়েতের বাবা নিয়মিতভাবেই শরীফ ওসমান হাদির সঙ্গে সাক্ষাৎ করতেন। এমনই একদিন শিশুটিকে আদর করে কাঁধে বসিয়ে একটি ছবি তোলেন হাদি। তার মৃত্যুর পর সেই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ভুলভাবে শিশুটিকে তারা সন্তান হিসেবে পরিচয় করানো হয়। বিষয়টি নিশ্চিত করে জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি জানান, শিশুটি শহীদ শরীফ ওসমান হাদির সন্তান নয়। তিনি বলেন, শিশুটি তার বাবার সঙ্গে নিয়মিত হাদি ভাইয়ের সঙ্গে দেখা করতে আসত। হাদির জানাজাতেও শিশুটি তার বাবার সঙ্গে উপস্থিত ছিল। ছবিটি ভাইরাল হলেও বাস্তবে তাদের মধ্যে পিতৃত্বের কোনো সম্পর্ক নেই। ইসরাফিল ফরাজি আরও বলেন, আমার কোলে থাকা ছোট্ট বিপ্লবী হাদি ভাইয়ের ছেলে নয়। সেদিন আদর করেই হাদি ভাই শিশুটিকে কাঁধে তুলেছিলেন। অনেকেই আবেগে ভুল করে তাকে হাদি ভাইয়ের সন্তান ভেবেছেন। তবে আমরা বিশ্বাস করি এই শিশুই একদিন ভবিষ্যতের হাদি হয়ে উঠবে। শিশুটির বাবা সবার কাছে দোয়া চেয়েছেন হাদি ভাইয়ের বিপ্লবী আদর্শে যেন তার সন্তান বড় হয়। এদিকে শনিবার বিকেলে 3:30টার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের নিকটে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হয়। এর আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। দুপুর 2টা 33 মিনিটে শুরু হওয়া জানাজায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ মানুষ অংশ নেন। জানাজা শেষে বিকেল 3টার দিকে মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নেওয়া হয়। নামাজের জানাজা ইমামতি করেন তার বড় ভাই আবু বকর সিদ্দিক। পুরো এলাকা তখন শোক ও শ্রদ্ধায় ভারী হয়ে ওঠে। উল্লেখ্য, গত 12ই ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন শরীফ ওসমান হাদি। তিনি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন। আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে 15ই ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত বৃহস্পতিবার তিনি মৃত্যুবরণ করেন। ভাইরাল ছবিটি ঘিরে তৈরি হওয়া বিভ্রান্তি দূর হওয়ার পরও অনেকের চোখে এই শিশুটি হয়ে উঠেছে প্রতীকী এক উত্তরাধিকার, যে উত্তরাধিকার আদর্শের, সংগ্রামের এবং ভবিষ্যতের। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Stella featuring next level, Walton, side by side fridge.